বন্ধুরা, নিত্যদিনের রান্নায় আপনাদেরকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজও আমি হাজির হয়েছি আপনাদের কাছে নতুন একটা রেসিপির সাথে, দই ভেন্ডি বা ধাবা স্টাইলের ভেন্ডি। আপনারা এইভাবে ভেন্ডির তরকারিটা বানান, বানিয়ে দেখুন, বাড়ির লোকেরা খেয়ে কিন্তু বারবার এরকম করে আপনাদেরকে বানাতে বলবে। চলুন দেখতে থাকুন আমি কিভাবে এই ভেন্ডির তরকারিটা বানাচ্ছি। দেখুন, ভেন্ডিগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। আগে এটাকে ধুয়ে নিয়েছিলাম, তারপর কাটার পরে আরেকবার ধুয়ে নিয়েছি। আর ভেন্ডির এই মুখের দিকটা আর লেজের দিকটা দুটো দিক কেটে দুখাদি করে নিয়েছি। এভাবে ভেন্ডিগুলোকে ধুয়ে কেটে নেবেন। এর সাথে আমি হলুদ আর নুন মাখিয়ে রাখবো। ভালো করে এটাকে নুন হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমি টক দই নিয়েছি দু চামচের মতো। এই রান্নাটা করতে টক দই লাগছে। এক চামচ ধনে গুঁড়ি, এক চামচ জিরে গুঁড়ি, হলুদ এক চামচের মতো, আর লঙ্কা গুঁড়ি লাগছে এক চামচের মতো। এটাকে আমি ভালো করে মিশিয়ে একটা পেস্টের মতো বানিয়ে রাখবো। দেখুন, খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিলাম। দেন এটাকে রেখে দেবো আমি। আর এই রান্নাটা করতে লাগবে একটা বড় সাইজের পেঁয়াজ, তিনটে লঙ্কা, আদা বাটা এক চামচের মতো, একটা বড় টমেটো আর কিছু রসুনকে আমি কুচিয়ে নিয়েছি। চলুন রান্নাটা আমি শুরু করি।
দেখুন, আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি। এর মধ্যে কড়াটা বসিয়ে দিলাম। সর্ষের তেল দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন, আমি সর্ষের তেল দিয়েই রান্না করব। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি ভেন্ডিগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে আমি এগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেন আমি এটাকে ঢাকা দিয়ে ভেজে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে দেখবেন ভেন্ডিগুলো কি অবস্থায় আছে। দেখুন, আমি এই যে টক দইয়ের পেস্টটা বানিয়েছিলাম, টক দই আর মশলা দিয়ে যে পেস্টটা বানালাম তার মধ্যে চিনি দিতে ভুলে গেছিলাম, তো আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। চিনি এই জন্যই দেওয়া হচ্ছে যাতে টক দইয়ের যে টক ভাবটা আছে সেটাকে ব্যালেন্স করার জন্য আমি এই চিনিটা দিলাম। আপনারা চাইলে দেবেন না, যদি মনে করেন দরকার নেই তাহলে দেবেন না। চলুন আমি দেখি ভেন্ডিগুলো কি অবস্থায় আছে। ঢাকাটা খুলে নিয়েছি। ভেন্ডিগুলোকে আর একবার নাড়াচাড়া করে দেবো আর একটু ঢাকা দিয়ে রাখবো আমি। দেখুন, আমি ঢাকা দিয়ে দিয়েছি, আরো পাঁচ মিনিট ঢাকা দেওয়া থাক। চলুন দেখি ভেন্ডিগুলো ভাজা হলো কিনা। দেখুন, ভেন্ডিগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর আমি এটাকে ভাজছি না, এগুলোকে আমি এরপর তুলে নিচ্ছি। দেখুন, আমি ভেন্ডিগুলো সব তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজটা আর রসুনটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে আমরা ভেজে নেব।
দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই টমেটো, আদা বাটা আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এগুলোকেও আমি ভালো করে কষিয়ে নেব। এক মিনিটের মতো আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা খুব ভালোভাবে কষে যায়। চলুন দেখি মশলাটা কষলো কিনা। দেখুন টমেটোগুলো কিন্তু একদম গলে গেছে। এখন আমি এই যে টক দইয়ের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে নুনটা দিয়ে দেবো। নুনটা দেখে দেবেন, ভেন্ডিগুলো ভাজার সময় কিন্তু আমরা নুন দিয়ে ভেজেছি, তাই পরিমাণটা বুঝে নুনটা দেবেন। চলুন নুন দিয়ে নিয়েছি। এরপর এটাকে ঢাকা চাপা দিয়ে একটুক্ষণ কষিয়ে নিই। দেখি মশলাটা কেমন কষলো। দেখতে পাচ্ছেন মশলাটা কত সুন্দর কষেছে। আর একটু ভালো করে কষিয়ে নিই। দেখুন মশলাটা খুব সুন্দর কষে গেছে। এখন আমি ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, যাতে ভেন্ডির সাথে মশলাটা খুব সুন্দর করে মিশে যায়। চলুন এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখি।
ধিমি আছে, এটা একটু হতে থাকুক। চলুন দেখি। দেখুন ভেন্ডির সাথে মশলাটা খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে বা একসাথে মিশে গেছে। আর এই সময় আপনারা ঝাল, মিষ্টি, নুন এটা একটু চেক করে নেবেন। এরপরে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এটা আমার বাড়িতে বানানো গরম মশলা। দেখুন এই ভেন্ডির তরকারিতে আমি কিন্তু কোনো রকম জল দিলাম না, আপনারাও দেবেন না। এটা এভাবেই রান্না হয়। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। আমার এই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার দেয়া রান্নাগুলো যখনই আপলোড হবে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটা ফলো করে দেবেন। এরকম করে আপনারা ভেন্ডির তরকারি বানান, বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। চলুন আমার এই ভেন্ডির তরকারিটা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। এই দই ভেন্ডি অবশ্যই বানাবেন, আর রান্না করে খাবার পরে দই ভেন্ডিটা কেমন খেতে লাগলো সেটা কমেন্টে আমাকে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পরিবারের সবারই খেয়াল রাখবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজ তাহলে আসি।